হ্যালো ভিউয়ার্স, এই মাছটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাইজের পোনা মাছ। এই মাছটি 3 থেকে 4 ইঞ্চি সাইজের ঘাস কাপ মাছের পোনা। এই মাছটি সংগ্রহ করে আপনারা যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। এই মাছটির পাশাপাশি আরও অন্য অন্য রুই, কাতলা, মৃগেল আরও বিভিন্ন প্রজাতির পোনা সংগ্রহ করলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। এই সাইজের পোনা মাছটি পুকুরে চাষ করলেই আপনারা অল্প দিনেই লাভবান হতে পারবেন। এই মাছটিকে সরিষার খৈল খাওয়াইতে পারবেন এবং ফিড জাতীয় খাবার খাওয়াইতে পারেন। হ্যালো ভিউয়ার্স, এই মাছটির সাথে আপনারা যদি তেলাপিয়া মাছ চাষ করেন, ওই মাছটি উপরের খানা খেয়ে নেবে। আপনার এক খাদ্য দিয়েই সব ধরনের মাছ চাষ করে লাভবান হবেন। আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের পোনা সংগ্রহ করতে হলে অল্প ক্রয়ে আপনারা পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা নিজস্ব পুকুরে চাষ করেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পৌঁছিয়ে দিব।